আহ আর সব থেকে বড় কথা কি, মানে এর আগে আমি যে বাড়িতে সংসার করছি, যে বাসায় আমি প্রায় নয় বছর সংসার করছি, নয় বছর সংসারের মধ্যে আমার মা আমার শ্বশুর বাড়িতে যে এক এক বেলা ভাত খেতে পারে নাই বা কখনো যায় দেখে নাই যে আমি ওই নয় বছর কোন বাড়িতে কাটাইছি বা সেই বাড়ির পরিবেশটা কেমন, দেখার সৌভাগ্য হয় নাই, আমি নিতে পারি নাই। আমি অত মানে অ্যাডাল্ট ছিলাম না, মানে হয় না যে একটা অধিকার খাটায় যে আমার মা তো আমার বাসায় আসবেই, কেন আসবে না, এই ব্যাপারগুলো না আমি কখনো করতে পারিনি। তো এখন এটা হয়, উম সেজন্য খুব ভালো লাগে। আর মাও আসে, আহ মারও মনে হয় যে না মেয়েটাকে গিয়ে দেখে আসি। আর আগের বার হচ্ছে গিয়ে এই ধরনের কোনো কিছু হয় নাই। তো এই জায়গাটা দিয়ে আমার আসলে খুব ভালো লাগে যে না অ্যাটলিস্ট আমার মা আমার সংসারে আসে, দেখে। আমার শাশুড়ির সাথে আমার মার একটা ভালো বন্ডিং আছে। আগের শাশুড়ির সাথেও ছিল, আহ তবে এত বেশি ছিল না, মানে এই শাশুড়ির সাথে যতটা ভালো এতটা ভালো ছিল না। তবে আগের শাশুড়িকে আমার মা মন থেকে অনেক বেশি ভালোবাসতো, রেসপেক্টের জায়গাটা অনেক বেশি ছিল। আহ তার কারণ হচ্ছে আমার আগের শাশুড়ি অনেক বেশি আহ অনেক এজের ছিল। যেমন আমার আমি আমার যে এক্স হাজবেন্ড ছিল, ওর হচ্ছে ওরা সাত আট ভাই ছিল। তো আমি আমার যার সাথে বিয়ে হয়েছে সে পাঁচ নাম্বার ছিল। তো আহ, পাঁচ নাম্বার না সরি ছয় নাম্বার ছিল। পাঁচ ব- বড় মেজো সেজো না, হ্যাঁ ছয় নাম্বার ছিল, ছয় নাম্বার ছিল, ছয় নাম্বার ছিল। তার তার ছোট হচ্ছে আর দুইজন ছিল আর কি। তো তো আমার হাজবেন্ডের তখনই বয়স ছিল হলো চল্লিশের মতন যখন আমার সাথে তার বিয়ে হয়। আমার থেকে অনেক সিনিয়র ছিল আর কি। তো তার আব্বা তো আরো বয়স্ক ছিল, কারণ তার বড় আরো ছয়টা ভাই ছিল, অনেক বয়স্ক ছিল। আমার শ্বশুর হচ্ছে প্রায় আশি নব্বই বছর বয়সের মত বয়স্ক লোক ছিল। ওনার যে ওয়াইফ ছিল তারও সত্তর পঁচাত্তর বছর বয়স হয়ে গেছিল, বা আশি এরকম ভাবে বয়স হয়ে গেছিল। তো এই জন্য হচ্ছে মানে রেসপেক্টের জায়গাটা অনেক বেশি ছিল। অত বেশি আমার মার সাথে যেমন আমার আমার শাশুড়ির সাথে যেমন বান্ধবী সুলভ সম্পর্ক, এই ব্যাপারটা ছিল না আর কি। তো এখন ভালো লাগে আমার কাছে যে আসলে এই জন্য মানুষ বলে যে আল্লাহ পাক যেটা করে সেটা ভালোর জন্যই করে, কিছু না কিছু কিছু খারাপ হইলেও কিছু ভালো হয়। তো এই দিকটা তো অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, সেজন্য আমি অনেক বেশি হ্যাপি। তো আমি কিছুক্ষণ পর বের হয়ে যাব, সবাই।
আসসালামু আলাইকুম। মানুষের চুলকানি কত দূর হইলে আবার সেই অতীতের নোংরা জিনিসগুলা টাইনা নিয়ে আসে জুতার বাড়ি খাওয়ার লিগা। এই যে কয় যে আল্লাহ যা করে ভালোর লেগে করে, আপনারা আপনারা তো এতক্ষণে বয়ান শুনছেন, তো এই বয়ানটা তিন দিন আগে পারছে। আমি এই এই নৈটটারে লইয়া একটা ভিডিও দিতাম, হ্যাঁ একটা ভিডিও দিতাম, ওটা আমার কাছে ছিল। তো শুধু শুধু আয়সা যখন আকবারে গালটা পাইতা দেয়, ওই গালের মধ্যে লাথি না দিয়ে আমি পারি না, সত্যি কথাই পারি না। আচ্ছা, এই যে এই যে মাজারে যায় না আছে, এই যে আর কি কমো, বাপ্পির খাটের রানী ছিল, বাপ্পির খাটের রানী, এই যে কইতাছে যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, হ্যাঁ এখন আমি অনেক হ্যাপি, মানে ওই সংসার ভাইঙ্গা আইসে দেখা আল্লাহ খুব ভালো করছে। আচ্ছা, পরকিয়া করাটা কি এটা আল্লাহ করে দেয় না পরকিয়া করে দেয় শয়তানি? পরকিয়াতে যে লিপ্ত হয় এটা কে করে? আল্লাহ করে? হ্যাঁ, ধরেন আপনি মদ খাইছেন, ধরেন আপনি এক এক বোতল মদ পাইছেন, এখন আপনি খান না, আপনি হঠাৎ করে এটা পাইছেন, পায়ে হেরে এটা খাইলেন, খায়া হেরে কইলেন যে আল্লাহ আল্লাহ যা করে ভালো লেগে করে, আল্লাহ আমার লেগে এক বোতল মদ পাঠাইছে। এখন আল্লাহ তাআলা তো ওই যে নেশাদ্রব্য সমস্ত জিনিসপত্রগুলো হারাম করে দিছে, তাহলে এখন আপনি যদি এই কথা কন যে আল্লাহ যা করে ভালো লেগে করে, আল্লাহ আমার জন্য এক বোতল মদ পাঠাইছে, তাহলে কি হইল? সেম জিনিসটা হইতেছে গিয়ে পরকিয়া। তো পরকিয়া যে ও করছে, তা আল্লাহ কেমনে ভালো করলো? আর কিসের জন্য ভালো করছে, কোন দিক দিয়ে ভালো করছে? ও পরকিয়ার জেরে ওর সংসার ওটা ত্যাগ করছে। নয় বছর যে বেটা সংসার করে খাইছে, যে বেটা নিয়ে খাইছে, হে বেটা কি আর পারতো না সংসার করে খাইতে? হে বেটা করে নাই কেন? কিসের জন্য করে নাই? যদি দেখে যে আমার বউ এহেনে উইহানে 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 হেনে তেনে, মানে ক্ষেতের আইলে ফাঁকে ঝুঁকে বাঁশের ঝাড়ের চিপায় ঢুইকা যদি বেড়া লগে পরপুরুষ লগে খালি ঢলাঢলি ঢলাঢলি ঘষাঘষি করে, তাহলে কোন বেড়ায় ওরে লয়ে থাকবো, কোন বেড়ায় ওই মহিলারে লয়ে থাকবো? কিছু হইলেই খালি এরা অতীতের স্বামীরে লয়ে টান দিবে, স্বামী এই করছে, ওই স্বামী ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না। এই যে আমি কি কমু, বাস্তব লাই মানে আমার লাইফে আমি কিছু ঘটনাও শুনছি এরকম। ঘটনাটা হইতেছে যে মানে মেয়ের পরিবার কি হয়, পরিবার টাকা পয়সা আলা, ছেলের পরিবার হইতেছে গিয়া মেয়ের পরিবারের থেকে ডাবল। এখন ওই ছেলের সাথে বিয়ে হইছে, বিয়ে হয়ে যাওয়ার পর একটা বাচ্চা হইছে। এখন বাচ্চা হয়ে যাওয়ার পরে টের পাইছে যে ওই পুরুষের বলে সমস্যা আছে। শুনছেন? তাহলে এটা একটা প্রশ্ন আসে না যে তাহলে ওই বাচ্চাটা কোত্থেকে এলো? ওই পুরুষের যদি মানে বুঝেনি তো কিসের সমস্যা বুঝানো হয়েছে, ওই পুরুষের বলে সমস্যা আছে। এখন ওই পুরুষের আবার কেমনে কেমনে বলে বাচ্চাটা ওই ওই যে আল্লাহ সুবহানাল্লাহ, আমি এগুলা কেমনে কমু বুঝালন, যাই হোক কয় না, কইতে হয় না যে বলে ঘষতে ঘষতে বলে বাচ্চাটা হয়ে গেছে গা। হ্যাঁ, এই যে তো এখন প্রশ্ন হইতেছে যে ওই যে ওই ও যে এই লিগে ওই সংসার থেকে আয়া পড়ছে, ওই ব্যাটার সংসার থেকে আয়া পড়ছে, মানে একটা আমি একটা বাইরের লোকের কথা বলতেছি যে পুরুষের সমস্যা ছিল দেখে ওইখান থেকে মেয়েটারে ফিরে আনছে, মেয়েটা আবার সুন্দর মন্দর যে যারে ফিরে আনছে একটা বাচ্চা সহকারে মেয়ের পরিবার ফিরে নিয়ে আসছে। এখন তাহলে প্রশ্ন দাঁড়াইলো না যে তাহলে এই বাচ্চাটা পাইলো কই? ব্যাটার যদি সমস্যাই হয়ে থাকে তাহলে এই বাচ্চাটা আসলো কোত্থেকে? আবার ওই ওই ব্যাটার যদি সমস্যাই থাকতো তাহলে ডিভোর্স হয়ে যাওয়ার পরেও ওই ব্যাটার সাথে ওই তাদের মেয়ে আবার যোগাযোগ করছে, কথা কইছে, মাঝখানে এই ঈদের আগে মেবি মনে হয় লোকটা ইয়া করছে, মানে বাচ্চার জন্য শপিং টপিং করছে, বাচ্চার ইয়ে ভিডিও কলে দেখাইছে, তার সেদিনকার পর থেকে বেটা স্ট্রোক করছে। তো সেই ব্যাটারে আবার যা লুকায় দেখাইছে কেমনে? ব্যাটার যদি সমস্যা হতো, মেইন কথা হইতেছে কি ব্যাটার যদি সমস্যাই থাকতো তাহলে বাচ্চাটা হইলো কেমনে? এটা একটা প্রশ্ন আসে না? তো এই যে এখন কথা হইতাছে, এত বছর সংসার করা কইরা আহার পরে হঠাৎ করে সংসার তো হুদা কামে ভেঙ্গা যায় না, হুদা কামে ভেঙ্গা যায়, হুদা কামে ভেঙ্গা যায় না। তা মাল্টি নোংরার ক্ষেত্রেও হইতাছে ব্যাপারটা এইরকম যে হুদা কামে তো সংসার ভেঙ্গা যায় নাই, সংসার ভেঙ্গা যাওয়ার পিছনে তো কোনো রিজন ছিল, কোনো কারণ ছিল। আর কিছু হইলে অতীতের পরিবার নিয়ে বসে, অতীতের পরিবার বা যে অশান্তি করতো, অধিকার থাকতো না, হ্যান থাকতো না, ত্যান থাকতো না। শ্বশুর বাড়িতে শারমিন কতদিন রয়েছিল এটাও কিন্তু ভাবার বিষয়, বা আমাদের কিন্তু সবার মনে একটা প্রশ্নই আসবে, তাহলে শারমিন ও কয়দিন শ্বশুর শাশুড়ি নিয়ে থাকছে? সারা বছর তো থাকছে ঢাকায়, ঢাকায় থাকছে ওর মা, ওই যে ওর দাদা যখন মারা গেছে তখনকার গিয়ে ওর বাপের লয়া বিয়া, মানে ওর বাপের লগে বিয়ে হয়ে যাওয়ার পরে ওর মা ঢাকা শহর আয়া পড়ছে। সেই ভিডিও ফুটেজ আমি আপনাদের সাথে দিব, খালি ওয়েট করেন। তাহলে সে হইতেছে গিয়ে সেই মায়ের মা, সে কয়দিন গিয়ে তার শ্বশুর বাড়ি শ্বশুর বাড়িতে ছিল, সেও তো ঢাকায় ছিল। তার যে যে বর্তমান যে ইয়া ভাতারটা, সেই ভাতারই তো সব কিছু ফাঁস করছে, এরপর আবার আসে কোত্থেকে? আর ওই সংসার যে ভাঙ্গা গেছে বা ওই সংসারের পরিবার যে ওর মারে মাইনে নেয় নাই বা মা যায় নাই বা ই করে নাই সেই করে নাই। কয়েকদিন আগে মিমের মিমের সাথে যখনকার লাগালাগি হয়েছে তখনকার গিয়ে সে কইছে যে আমারে আমার শ্বশুরবাড়ির লোকেরা ভালো জানতো, ভালোবাসতো, হ্যাঁ আমার আমার শ্বশুরবাড়ির লোকেরা ভালো জানতো, ভালোবাসতো। তাহলে সেই কথার পরেও এখন আবার কিভাবে গিয়া ওই এক্স শাশুড়ির নামে বদনাম করতেছে, লজ্জা লাগে না? তারপরে আসেন যে ওদের বিয়ের ব্যাপারটা, যে বিয়ে যে হয়েছে, ওই আগে যে বিয়ে হয়েছিল, এই বিয়েটা কি পারিবারিকভাবে কোনো বিয়ে হয়েছিল? এই বিয়েটা ওই যে ওই লোকের সাথে শারমিনের যে এক্স হাজবেন্ড, সেই এক্স হাজবেন্ডের সাথে শারমিনের মনে করেন ওই যে ওরা তো হইতেছে গিয়ে বেড়া দেখলেই তো মনে করেন যে পায়জামা ভিজা জায়গা, আমরা সোজা বাংলায় খাস বাংলায় কথা কইতে হয়, ওই যে ওই যে ওদের তলের তল ভিজা যায়, পায়জামা ভিজা যায়, সব কিছু ভিজা যায়। এই বেটার সাথে তার গডর গডর ছিল, হ্যাঁ। এখন তার ওই বেটার নাম দিছে চল্লিশ বছরের বেড়া, চল্লিশ বছর ছিল, আর উনি কচি ছিল, কচি, উনি কচি কচি ডাবে মিঠা মিঠা পানি ছিল, ওনার কচি ডাবে মিঠা পানি ছিল, হ্যাঁ। তো কচি ডাব যে আগেই ঝুনা হয়ে গেছে, ঝুনা হয়ে যে ওই ইয়াদেরকে খাওয়ায় খাওয়ায় আসে, আইল্লা জাইল্লাদেরকে যে খাওয়ায় আসছে, ওইটা তো কেউ জানে না। তো ওই ওনার কচি ডাবে উনি উনি কচি হইয়া উনি ওই চল্লিশ বছরের বেড়ার সাথে মানে ওনার লাগবে গিয়া পোক্ত, বুঝছেন তো, মানে ওই ওনার আবার ওই যে ইয়াতে হয় না, যে কইঞ্চা দিয়ে হয় না, ওনার তো লাগবে খাম্বা। এর জন্য চল্লিশ বছর বেড়ে লাগে উনি কুচু কুচু করছিল, কুলু কুলু করছিল। তো কুলু কুলু করার পরে একদিন হঠাৎ কইরা শুনে যে ওই যে হঠাৎ করে বের হয়েছে যে এই শারমিন আর ওনার বিয়ে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়েছে, বিয়ে পড়াইছে কিনা হেটাও তো ঠিক ছিল না, হেটারও তো কোনো নিশ্চয়তা ছিল না। এটা আমার কথা না, ওই যে মরিয়মের যে ইয়া বাবা উনি উনি হ্যাঁ ওনার কোনো একটা ভিডিওতে বলছিল, আমার এখন মনে নেই, এর জন্য গিয়ে ভালো করে আমি বলতে পারলাম না, যে উনি একদিন গিয়ে শুনে যে শারমিনের বিয়ে, এখন শারমিনের কার সাথে বিয়ে হয়েছে, তো সেখানে যে এলাকার মধ্যে যে বিয়ে হয়েছে সেই বিয়েটাও তো মানুষ দেখে নাই গা। তারা তারা মনে করেন রুম ডেটে গিয়ে তার তো খাম্বা লাগবে, সোজা কথা, খাস বাংলা কথা আমি যেটা কই, তার তো খাম্বা লাগবে। তো সে তার খাম্বা মানে খাম্বার কাছে গেছিল, গেছ যাওয়ার পরে হ্যাঁ দইরা হান্দায় দিছে, বুঝতে পারছেন? তো সেখান থেকে গ্রামবাসী লাথি মাইরা তাদেরকে বাইক করে দিয়ে পরে তারা ঢাকায় আইছে। ঢাকায় এসে তারা হাঙ্গা করছে, তাকে তো লিভিং করার অভ্যাস আছে, তার স্বাস্থ্য বোন একজনের রক্ষিতা ছিল, তো সেইখান থেকে গিয়ে তাদের হাঙ্গা হয়েছে, হাঙ্গা হয়ে তারা সংসার করছে। তারপরে গিয়ে সেই পরিবার জামাই ইয়াটিয়া সরি জামাই বলে ছেলে মাইনা নিছে। এখন ছেলে ছেলে মাইনা নিলে তো ছেলের বউ অটোমেটিক মাইনা নিতেই হবে, এর জন্য গিয়ে নিছে। নাহলে কোন মানুষ আছে, কোন ভালো ঘরের মানুষ আছে যে এদের মতো দুশ্চরিত্রাহীন মানে দুশ্চরিত্রা লম লম্পট লম্পটনি এদেরকে ঘরে তুলবে? এদেরকে তো কেউ কারো বাসার কাজের বুয়া পর্যন্ত বানাইতে চায় না, সেইখানে গিয়ে এরা এদেরকে ইয়া বানাইছে, বউ বানাইছে। তো সেইখানে তুমি আশা করো কি, কি আশা করতেছো তুমি যে তোমারে রানীর মতো করে রাখবে? কেন? মানুষের কি মানে তালে কি হোক আমারে যে তোমাদের মতো বুড়ি রে, তোমাদের মতো হাঙ্গুডি রে, তোমাদের মতো চরিত্রহীনাদেরকে মানুষ মানুষের ঘরের মধ্যে উঠায় নেবে। তারপরে গেল এই কথা, হ্যাঁ আরো তো কইতাম। তো সেইখান থেকে গিয়া ওই ওই যে এক্স যে জামাইয়ের কথা বলতেছে, ওই লোকটার নাম হইতেছে গিয়ে সুরুজ। সে তার বাপ মা গিয়া এর বার সাথে কোনো ইয়া করে নাই, কোনো কি বলে কোনো ভালো সম্পর্ক ছিল না। ভালো সম্পর্ক তো একজন দিয়া হয় না, ভালো সম্পর্ক মানে একটা একটা পরিবার বা দুইটা পরিবার যখন একত্রিত হয় বা দুইটা পরিবারের মধ্যে যখন আত্মীয় স্বজন মানে আত্মীয়তা বাঁধে, তখনকার দেখা গেছে যে একজনের স্যাক্রিফাইস করতে হয়। তুমি মেয়ের মা, তোর মা হইতেছে গিয়ে মাইয়ের মা, তোর মা যদি মাইয়ের মা হয়ে যদি তোর মায়ের সেটা ভরা বিগার থাকে, তাহলে পোলার মা যে পোলা পয়দা করছে তাহলে হে বেটির কেন ইয়া থাকবে না? তারপর আবার তো তোরা হইতেছিস গিয়ে দুশ্চরিত্রা, তারপরে হাঙ্গড়ি, তো তোদের তোদের এত যদি দাম থাকে ওই বেডির পোলার ওই বেডির কেন দাম থাকবে না? তারপরে সংসার ভাঙছে, এই সুরজের ঘর থেকে সংসার ভাঙছে, আমি বাদ দিলাম। এই সুরজের সংসার ভাঙছে, সংসার ভাঙছে কেন, কিসের জন্য ভাঙছে মানে বলেন?
এই যে শারমিনের যে এক্স ভাতার, না সরি এক্স ভাতার বলে, এই যে বর্তমান যে ভাতারটা আছে সেই ভাতারটাই তো বলছে যে করোনার মধ্যেও এই সুরুজের ডাব বিক্রি কইরা তারপরে ওদের সংসার চালাইছে, চাইল চাইল ডাইল এগুলা কিনা দিছে। আজকালকার জামানায় আপনারা হাতে গোনা কয়েকটা মেয়ের জামাই পাবেন, কয়টা মেয়ের জামাই পাবেন যে শ্বশুর শাশুড়ির ঘর চালায়, শ্বশুর শ্বশুর শাশুড়ির সংসার চালায়? আপনারা পাবেন? পাবেন না, কিন্তু এরকম নাই। তো সেইখানে এই যে ওই বেটা ডাব বিক্রি করে শারমিনের মা ভাই এদেরকে খাওয়াইছে, এখন ওই বেটা খারাপ হয়ে গেছে গা। হুম, সবাই খারাপ হয়ে যায়, মানে ছাইরা দেওয়ার পরে ছাইরা দেওয়ার পরে সবাই খারাপ হয়ে যায়, আর ছাইরা দেওয়ার আগে খুব ভালো। এই যে এখন যে শাশুড়ির নামে সুনাম করতেছে যে শাশুড়ির সাথে তার মার একটা বান্ধবী সুলভ আচরণ, জামাই ভালো, হ্যান ভালো ত্যান ভালো, এটাও ছাইরা যাগ্গা, এটাও ডিভোর্স হয়ে যাগ্গা। হ্যার পরে দেখুন যে কত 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 কথা বাইরায়। আচ্ছা, এখন আসেন যে ইয়ার সাথে ডিভোর্স হয়েছে কেন? একটা বাচ্চা হওয়াটাও হইতেছে গিয়ে কারণ, আর সেই সাথে আরও একটা কারণ আছে। সেই কারণটা হইতাছে কি, বাপ্পিকে দেখে তার ভালো লেগে গেছিল। বাপ্পি বাপ্পিকে দেখা তার খুব তার মনের মধ্যে সুর মানে তার কুরকুরানি আরো বাইরে গেছিল, কারণ এটি তো বেড়া খাওয়া মানুষ, বেড়া খাওয়া বেড়ি, বেড়া দেখলে এগুলোর কোনো মানে হুঁশ জ্ঞান থাকে না, কইলাম না যে তল ভিজা জায়গা বেড়া দেখলেই। তো সেইখানে সে বাপ্পিকে দেখছে, বাপ্পির সাথে তার রোমান্টিক রোমান্টিক কাহিনী হইছে। এরপরে আসেন যেটা কথা, বাপ্পির সাথে রোমান্টিক কাহিনী হয়তো হইছে, সেই সাথে রোমান্টিক কাহিনী করতে করতে তার নাকি পেটও বাইজা গেছিল গা, তার এমআর করাইতে হইছে। এমআর বুঝেন? এমআর করাইতে হইছে। বা একজন মানুষের, একটা মহিলার বাচ্চা হয় না, ওই মহিলা যদি ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট করতে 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 আল্লাহ রহমত করলে, আল্লাহর কাছেও চাইতে হয়, ওই ডাক্তার ডাক্তার কোনো কিছু না, তুমি আল্লাহ যদি রহমত না করে তাহলে ডাক্তার বাইকটা খাওয়াইলেও কোনো কিছু হয় না। তো সেখানে আল্লাহর রহমতও লাগবে, আল্লাহকে আল্লাহর কাছে ভিক্ষা চাইতে হবে, সেই সাথে গিয়ে কাজও করতে হবে। এখন সে ডাক্তার দেখাইছে, ডাক্তার দেখাইছে তার বাচ্চা কাচ্চা হয় না, তার বাচ্চা কাচ্চা হবে কিভাবে? সে যদি একশো মানে অগণিত এমআর করায়, এমআর বলতে কি বুঝেন তো, অ্যাবর্শন করাইছে, অনেকগুলা অ্যাবর্শন, তাও ইলিগেলভাবে অ্যাবর্শন করাইছে। করানোর ফলে যেটা হয়েছে তার ওই যে কি একটা নালি না কি জানি থাকে, ওই যে একদিন জাহানাপু কইছিল যে ওইটার জন্য গিয়ে ওই বাচ্চা মানে বাচ্চা আর হয় না, বুঝেনি তো যে পাপ করতে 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 তো সেই পাপের তো ইয়াও করতে হবে। তো এখন দেখা গেছে যে যখন এমআর করাইছে, যখন ওই সুরজের টের পাইছে, সুরজ বা সবুজ, ওই লোকটার নাম কি সুরুজি মেবি মনে হয় হবে, তো ওই লোকে যখন টের পায়, ওই লোকে যখন বুঝতে পারছে, তখন গিয়ে তাদের আর সংসারটা টেকে নেই। এটা কারোরই সংসার টিকবে না, যত ফেরেশতা হোক যত যাই হোক, যে তার বউ পরকিয়া কইরা, তার বউ ইয়া কইরা যে পেট বাজাইছে, পেট বাজাইছে, সেই পেট খালাস পর্যন্ত করতে, সেই খালাসের টাকা দেয়, পেটের যে খালাসের টাকা, সেই টাকা দিয়া বেলাল বিয়ে করছে, তিশার সাথে মারামারি পর্যন্ত করছে, তিশা মারছে পর্যন্ত, তিশার সাথে সেই রকমের একটা গ্যামজাম হয়েছিল। সানির কল রেকর্ড কি আপনারা শুনেন নাই যে সানি কি কি বলছিল? তো তিশা কিন্তু এমনও বলছিল যে এই যে ভিকটিম ফাদারের সাথে যখন কথা বলছিল তখন বলছিল যে ভাই আমি অনেক ঝামেলার মধ্যে আছি, আমার স্বামী নিয়ে একটু ঝামেলা। তো সেই ঝামেলার কথা বলছিল যে স্বামী নিয়ে ঝামেলা, স্বামী নিয়ে মেয়ে ঘটিত ইয়া কেলেঙ্কার বাজছিল। তো এই কেলেঙ্কার কেডা ঘটাইছে? শারমিনের সাথে ঘটছে। তো এর জন্য গিয়ে ওই লোকে, হ্যাঁ ওই লোকে সাইড হয়ে গেছে যে আমি আর এর নিয়ে খাবো না। আর গিয়ে একটা ফ্যামিলি যদি জানে যে ওর বউ গিয়া বুঝে নিত যে ওর বউ নিজের চাচাতো বোনের জামাইয়ের সাথে এই করছে সেই করছে, তাহলে কি এটা ফ্যামিলির আরও আট দশজন মানুষ কি ইয়া হয় মানবে? তারপরে আবার মান মানুক না মানুক, কিন্তু একটা পুরুষ মানুষ যার মেরুদণ্ড আছে বা যার মান সম্মান আছে, সে তো কোনোদিনও এটা চাইবে না যে তার নামে কোনো কলঙ্ক হোক বা তার বউর নামে কোনো কলঙ্ক, সে এটা মাথায় নিয়ে ঘুরুক। যেই কারণে ওরে ছাইরা দিছে। হ্যাঁ, তো ছাইরা দিছে, বাস তুই তোর মনে খাইতেছস। তো ওই সময় বাপ্পির সাথে সম্পর্ক ভাঙ্গা যাওয়ার পরে, হ্যাঁ ওই আর গিয়া ওদের সাথে যখন মানে ইয়ার সাথে কি বলে ওই সুরজে মানে শারমিনের এক্স যে জামাই, সেই জামাইয়ের সাথে সংসার করার সময় তার এই রাজের সাথেও কিন্তু কুলুকুলু আছিল, ঠিক আছে, যে অপশন তো আছে, সমস্যা কি। তো এই অপশন হিসেবে সেকেন্ড অপশন মানে থার্ড অপশন সে বাইছা নিছে। এর জন্য গিয়ে তার পরকীয়া কি বলবো পরকীয়া ভাই মানে পরকীয়া হাঙ্গা হাঙ্গা বয়ের কাছে সে আবার ফিরে আসতে পারছে। তো ওই মহিলা যে এক্স মহিলা মানে এক্স শাশুড়ি, সেই এক্স শাশুড়ি ওর মার সাথে কোনো ইয়া করে নাই, কারণ এক্স শাশুড়ির টাকা পয়সার লোভ ছিল না, এক শাশুড়ির দরকার ছিল না যে এই ইউটিউবের টাকায় তার চলতে হবে, ফিরতে হবে, খাইতে হবে, চল ইয়া করতে হবে। ওই মহিলার আরও ছয়টা সন্তান ছিল, তা শারমিনের জামাই মনে হয় সাত নম্বর বা ছয় নম্বর সামথিং যাই হোক। তো সব কিছু মিলাইয়া ওই মহিলার দরকার পড়ে নাই, কিন্তু এই এই বস্তির পোলা, এই বস্তির রাজমিস্ত্রি, এর মায়ের দরকার আছে গিয়া তোর টাকার, এর জন্য গিয়ে এই বস্তির পোলারে তোর কাছে বিয়া দিছে। বিয়া দেওয়ার পরে যেটা হয়েছে সেটা তো দর্শকরা তো সবাই দেখছেন আপনারা, হ্যাঁ। তো এখন উনি আসছে গিয়া ঘটনা কইতে যে আমার এক্স শ্বশুর বাড়িতে এরকম কোনো ইয়া ছিল না, হ্যান ছিল না, ত্যান ছিল না। এক শ্বশুর বাড়িতে এক শ্বশুর বাড়ির লোকেরা তোরটা খাইতো না, পড়তো না, এর জন্য গিয়া তোর দামও ছিল না। আর দাম তখনই থাকবে যখন তুই সম্মানিত ব্যক্তি হবি। তোর দাম নাই কারণ তুই সম্মানিত ব্যক্তি না, তোরা সম্মানিত ব্যক্তি না। তোদের চরিত্র সম্পর্কে তোদের গ্রামের মানুষ সবাই জানে, ওদের চরিত্র সম্পর্কে ওদেরকে যে ওই যে সাবিনা মিমদেরকে যে এক ঘরে কইরা দিছিল, এইটা ওদের পরিবারের মানে আশেপাশে গ্রামের গ্রামের একটা কাহিনী হইলে বুঝেন না, আরো দশটা গ্রামে দশটা ঘরে চলে যায় সেরকম।
তো এরপরেও ওই বেটা ভালো না, বিয়ের আগে কিভাবে গিয়ে ওই বেটার ইয়া হয়ে তারপরে বিদেশে পাড়ি দিছিলি, বিদেশে ঘুরছিলি, এটা একটু কথা মানে যে ওই বেটা তো ভালো না, এক্স জামাই তো ভালো না, সেই এক্স জামাই ভালো না, ওই ভালো না হওয়ার পরে ওই বেটার অনুরোধে আবার কিভাবে গিয়া গেছিলি, অনুরোধ করুক বা যেটাই করুক বা যেটা লোভ দেখাক, গেছিলি বিদেশ গেছিলি, কিসের জন্য গেছিলি, বেটা তো ভালোই না। এখন আইসে গিয়া পক্কর পক্কর মারাইতে যে আমার এক্স ভাতার ভালো ছিল না। তুই নিজে ভালো? তুই যদি নিজে ভালো হইতি তাহলে তোর এরকম সংসার ভাঙতো, তোকে কপাল পুড়তো। আর একটা জিনিস দেখেন যে একটা পরিবারে ঠিক আছে একজন দুইজনের সমস্যা থাকতে পারে, কিন্তু একটা পরিবারের প্রত্যেকটা মহিলার ক্যারেক্টারের সমস্যা, প্রত্যেকটা পুরুষের ক্যারেক্টারের সমস্যা, প্রত্যেকটা পুরুষের ভিতরে ঝামেলা, প্রত্যেকটা মহিলার ভিতরে ঝামেলা। কেন? ওয়াই? কারণ তোদের পরিবারটাই হইতেছে গিয়ে এরকম সিল মারা, এরকম ছাপ্পর মারা, এর জন্য গিয়ে তোদেরকে সবাই ওই চোখেই দেখে। আরও তো গ্রামে আরও তো আট দশজন ইয়া আছে, মানুষ আছে, বা একটা গ্রামে তো কম সম মানুষ থাকে না, একটা ইউনিয়ন ইউনিয়নের ভিতরে তো কম সম মানুষ থাকে না। আমাকে একটু দেখা যে তোদের আশেপাশে যেই মানুষগুলো থাকতো সেই মানুষগুলার অবস্থান আর তোদের অবস্থান দেখতো, তোদের বাড়িতে কেন মানুষ আসে না? আমরা গ্রামে গেলে এইখান থেকে ওইখান থেকে কোনখান থেকে যে মানুষ আসে দেখতে, কেন আসে দেখতে, কিসের জন্য আসে দেখতে, এটাই বুঝ। তোদের মতো নোংরা নষ্টাদের সাথে ভদ্র সমাজের তফাৎ অনেক দূর। আর এটা কোনোদিন তোরা পরিমাপও করতে পারবি না, ওই ভদ্র সমাজে তোরা সমপরিমাণও হইতে পারবি না যে আমরা সমপরিমাণ হইতে যাই, চেষ্টাও করিস না তো। হয় তোদের ইউটিউবের টাকা আছে, এটা দিয়ে তোরা কইরা খাইতে পারবি এতটুকুই, কিন্তু একটা ভদ্র সমাজে গিয়ে তোরা কোনোদিনও মিশতে পারবি না, থাকতে পারবি না, চলতে পারবি না। তোরা আগেই সিল মারা, তোদের এমনই সিল মারা যেই সিল জীবনে উঠবে না, যেই সিল ধুইলে কোনোদিনও ওই যে ইয়া করার দাগটা, সেই সিলের দাগ যাবে না। তোরা এতটাই কলঙ্কিত। এরা বাইসা বাইসা কি করে, প্রথম হাঙ্গা হয় এদের, তো এরপরে গিয়া এরা কি করে, সেকেন্ড কোনো বেড়া খুঁজলে সেই বেটার পরিবারের অবস্থান দেখে যে ওই বেটার পরিবারটা কিরকম, যে মানে আর্থিকভাবে হোক বা যে কোনোভাবে হোক অসচ্ছল একটা পরিবার দেখে, হ্যাঁ, বা মেরুদণ্ডহীন একটা পরিবার দেখে যে তাদের মেরুদণ্ড নাই। তো এরা বাইছা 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 ওই সকল পরিবারে টার্গেট করে, কইরা ওই সকল পরিবারের ভিতরে ঢুকে। আর ঢুকার আগে তাদের একটা ইয়া থাকে, বিগ অ্যামাউন্টের কোনো কিছু দেওয়া, অনেক ভালো একটা অ্যামাউন্টের কোনো কিছু দেওয়া, দিয়া এদের কাছে বিয়ে বসে। আচ্ছা, আমার একটা কথার উত্তর দেন তো আপনারা, যে ইয়া করছে, ও যে শারমিন, শারমিন যে এর আগে যে নয় বছর সংসার করছে, সেই পুরুষের সাথে বিয়ে হওয়ার সময় সে কি গিফট করছিল ওই ব্যাটারে, বা বিয়ে হওয়ার পরে কি গিফট করছিল, কিছু গিফট করছিল?
আপনারা বলেন তো? করে নাই। কিন্তু এই যে এই ইয়ার সাথে, এই যে এই বস্তির রাজমিস্ত্রির সাথে বা এই হাঙ্গা বয়ের সাথে যখন হাঙ্গা হয়েছে, হাঙ্গা হওয়ার কয়দিন যাইতে না যাইতেই আইফোন দিতে হয়েছে, মোটর সাইকেল দিতে হয়েছে। কিসের জন্য দিতে হয়েছে? কেন দিতে হয়েছে? কারণ তো ওই যে ওইটাই যৌতুক, যৌতুক দিতে হয়। তেমনি মিমও তো দিছে, ওই যে দেখেন না বাবুরে যৌতুক দিছে, তারপরে গিয়া ইয়াও দিছে, তিশাও দিছে, তারপরে সাবিনাও দিছে, সবাই তো এরা যৌতুক দিছে, যৌতুক দিয়েই তো বিয়ে বসছে। তো এখানে ওই আয়সা আয়সা যে ওই এক্স, আমার এক্স শ্বশুরবাড়ি এরকম, আমার এক্স শ্বশুরবাড়ি ওই রকম, সেইরকম তেইরকম সেই রকম, এক্স শ্বশুরবাড়ির দিকে আঙ্গুল তোলার আগে তোরা নিজের পুটকির পুটকির মধ্যে আগে আঙ্গুল দিয়ে দেখ যে তোদের ঘু ছিল কি ছিল না, তারপরে অন্য মানুষ মানুষের দোষ দেওয়া শুরু কর। তোর মা যেরকম মহিলা, তো সেইখানে গিয়া তুই আবার আশা করস কেমনে যে তুই একটা সভ্য পরিবারে বা ভালো পরিবারে যাবি? এটা তো মোটেও কাম্য না। আর ওই লোকে যদি চল্লিশ বছর বয়সে বিয়ে যদি তোরে কইরা থাকে, তাহলে তোর মায় কেন সেইখানে গিয়া মামলা করলো না যে আমার কচি কচি ডাবালা মেয়েকে এই চল্লিশ বছরের বুইরা বেড়া ধইরা লইয়া বিয়া বইছে? তা তোর মা গিয়া মামলা করলো না কেন? যে শিশু নির্যাতন মামলা দিল না কেন তোর মা, যে আমার মেয়ের এরকম নিয়ে গেছে, আমার মেয়ে অবলা, আমার মেয়ে শিশু, আমার মেয়ে হ্যান, আমার মেয়ে ত্যান, যা থানায় মামলা দিত। আর মামলা দিলেই তো তখন মামলা নিত, থানায় মামলা দিলেই তো মামলা নিত। তো সেইখানে গিয়ে ইয়া করলি না কেন? তোর মা তখন মামলা দেয় নাই কেন? আর তুই এমন শারমিন এমনই, দর্শক দেখেন ওর কথার মধ্যে ওই ফাইসা যাইতাছে যে ও এমনই কচি যে কিনা বিয়ে বুঝে, বুঝতে পারছেন? যে কিনা বিয়ে বুঝে, যে কিনা সংসার বুঝে, যে কিনা বেড়ার সাথে শুয়া পর্যন্ত বুঝে, গোসল করা পর্যন্ত বুঝে। তাইলে শারমিন কতটা কচি চিন্তা করছেন? ইম্মা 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 ইম্মা, এমন কচি তো আমরা জীবনেও ভাবতে পারি নাই। শারমিন কতটা কচি হইলে যে বেড়ার বয়স চল্লিশ, বেড়ার খাম্বা আছে, সে খামবালা বেড়ার কাছে যায় শুইতে হবে, এক রাত শুইলেই তার তৃপ্তি মিঠা যাবে, সে এরকম খামবালা লোক কেন ধরছিল? এই সব কথা কস যখন, তখন এই যে এই কথাগুলাও কস না কে? যে কথাগুলা আমি বললাম এই কথাগুলা বলতি খালি এক পক্ষের দুর্নাম কস, তোর দুর্নাম নাই, তোর বদনাম নাই, হেডি কস না কেন? কিছুদিন আগে ওই যে কার হাঙ্গায় গেল, সেখানে গিয়েও বলে তার এক শ্বশুর বাড়িতে গেছিল, এক শাশুড়ির সাথে দেখা করে আইছে। তাহলে এক শাশুড়ির সাথে দেখা করতে আইয়া এখন আবার গিয়া দেখা করে আইসস, তা এখন আবার গিয়ে সেই এক শাশুড়ির নামে দুর্নাম বদনাম করলি কে? কিসের জন্য করলি? কোন আক্কেলে করলি? ও পাত্তা পাস না হির জন্যে, এখন ভিউস নাই এর জন্যে। এদের তো ভিউস না হইলে যখনকার ভিউস পড়া যায় তখনকার গিয়ে এরা কি করে, ওই একটার পর একটা রচনা, গরুর রচনা, বড় একটা রচনা লাগবো, প্যারাগ্রাফ। আমরা যেরকম ওই যে ভিক্টোরি ডে লিখি প্যারাগ্রাফ, আকাশে ঠাড়া পড়ে, এই ঠাড়াগুলো অগ কলজার মধ্যে পড়তে পারে না।
যখন কি এরকম ঠাডা পড়ে অগো কলজার মধ্যে পইরা কলজাটা টেরা হয়ে যায় না কে? মানুষ কত সিম্প্যাথি আদায় করতে পারে আমার বলেন। এদের সিম্প্যাথি টুকাইতে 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 এরা লাস্টে কি করে জানেন? যখন দেখে যে না আমি আর সিম্প্যাথি নিতে পারতাছি না, তখন ওই শ্বশুর বাড়ির বদনাম নিয়ে বহে, তখন ওই শাশুড়ির খোড়া পাড়ার বদনাম নিয়ে বহে, তখন হ্যান করে। ঠিক আছে, শাশুড়িরা যে ফেরেস্তা, আমি কইতাছি না যে শাশুড়িরা ফেরেস্তা, শাশুড়িরা কোনোদিন ফেরেস্তা না, ফেরেস্তা হইতেও পারবে না। শাশুড়িরা যত আমার বউ, আমার ছেলের বউ, আমার হ্যান বউ ত্যান বউ করুক, এটা কোনোদিনও হইব না। হ্যাঁ, তারপরেও তো নিজের ভালো করে চলতে হইব, নিজের চরিত্রের দিকে তো আগে ঠিক মতো, মানে নিজের চরিত্রটার তো আগে হেফাজত করতে হবে। এখন চরিত্রের হেফাজত না কইরা যদি হাউরির হাউরির বদনাম করি, শ্বশুর বাড়ির বদনাম করি, জায়ের ভাসুরের বদনাম করি, তাইলে কি হইব? হ্যাঁ, তো এই যে এই যে নিজে আকাম করস, আকাম কইরা কইরা যে আল্লাহর কথা কস যে আল্লাহ যা করে ভালোর জন্য করে, কে আকাম করা থেকে বিরত থাকতে পারস না? আর বিরত থাকতে হলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারস না। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেই তো গিয়ে শয়তানে ধরে না, শয়তানে না ধরলে তো গিয়া তোদের আকাম কুকামও বাড়ে না। তো তোরা আসলে নামাজ পড়বি কেমনে? নামাজ যদি পড়স তাহলে তো ওই যে কন্টেন্ট বানানোর ইয়া যাইব কেন? আর নামাজ পড়লে তো মনে কর ইয়া করছে, সব কিছু থেকে আল্লাহ ইয়া করবে, কি বলে, দূরে সরায় রাখবে। নামাজ পড়লে মানুষের মন মানি মন মাইন্ড এমন হয়ে যায় যে চাইলেই তারা আর খারাপ কোনো কাজ করতে পারে না। এখন তখমত ল্যাংড়া আলিরা, ল্যাংড়া পরিবাররা যদি নামাজ কালাম পড়স, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করস, যদি সালাতের মধ্যে থাকস, আল্লাহর জিকির বা যাই করস না কেন, যদি এগুলো করস, তাহলে তগরে মনে কর আল্লাহ রহমত করবো না। তোরা তো আল্লাহর রহমত চাস না। তোরা যদি আল্লাহর রহমতই চাইতি তাইলে তো মনে কর তোরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতি না, তুই, তোর মা, না আর কেউ। সুতরাং নামাজ তো তোরা পড়বি না, তোকে আর পড়তেও কমো না, তোকে পড়ার দরকার নাই। ওই যত আল্লাহ বিল্লাহ করস মোহে মোহে করগা। আর আরেকটা কথা কই, মিথ্যা কথা কওয়ার আগে দশবার চিন্তা ভাবনা করে মিথ্যা কথা কবি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।